গাজা যুদ্ধের সমাপ্তিতে প্রেসিডেন্ট ট্রাম্পের বিশ দফা শান্তি পরিকল্পনা মধ্যপ্রাচ্যকে ধ্বংস করার শামিল। সামাজিক মাধ্যমে এমন প্রতিক্রিয়া দিয়েছেন প্যালেস্টাইন islamic jihad গ্রুপের প্রধান জিয়াদ আল নাখালা। তবে hamas কর্মকর্তা মাহমুদ মারদাই আল জাজিরাকে বলেছেন, ট্রাম্পের পূর্ণাঙ্গ লিখিত পরিকল্পনা তারা এখনও হাতে পাননি। এদিকে মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ সাংবাদিকদের জানিয়েছেন, প্রেসিডেন্টের উদ্যোগে ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় ভীষণ আশাবাদী তিনি। ওদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং ইটালির প্রধানমন্ত্রী জর্জা মেলানি এক্স বার্তায় ট্রাম্পের শান্তি পরিকল্পনায় আশাবাদ জানিয়েছেন। সেই সাথে hamas কে এটি মেনে নিয়ে জিম্মি মুক্তি দিতে আহ্বান জানিয়েছেন। ওদিকে সৌদি আরব, কাতার, ইজিপ্ট, তুর্কি এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীরা যৌথ এক বিবৃতিতে প্রেসিডেন্টের শান্তি উদ্যোগের প্রশংসা করেছেন।
চলতি সেপ্টেম্বর মধ্যপ্রাচ্যের জন্য বেশ ঘটনাবহুল। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের ঠিক আগ দিয়ে ব্রিটেন, কানাডা, অস্ট্রেলিয়া এবং পর্তুগাল প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়। এরপর অধিবেশনের ভাষণে স্বীকৃতি আসে ফ্রান্সের প্রেসিডেন্ট থেকে।
Les échecs sur le terrain de la Russie qui, imaginez-le, en plus de mille jours.
সব মিলিয়ে সংস্থাটির একশো তিরানব্বইটি সদস্যের মাঝে প্রায় দেড়শোর বেশি দেশ নিপীড়িত ও নির্যাতিত প্যালেস্টাইনের মানুষের প্রতি সংহতি জানিয়েছে। নিরাপত্তা পরিষদের স্থায়ী পাঁচটি সদস্যের মাঝে আমেরিকা ছাড়া সবার দ্ব্যর্থহীন সমর্থনও পেয়েছে তারা। কিন্তু বিষয়টিকে একেবারেই ভালো চোখে দেখছেন না president Donald Trump.
Because I've been watching the way uh, Russia's and what Russia's been doing.
সোমবার ওভাল অফিসে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে সেই কথাই স্পষ্টভাবে জানিয়ে দিলেন ট্রাম্প। এদিন মধ্যপ্রাচ্যে শান্তি প্রচেষ্টায় বিশ দফা পরিকল্পনার ঘোষণা দিয়েছেন তিনি। এতে আপাত দৃষ্টিতে গাজাকে লাস ভেগাসের মতো বিলাসবহুল পর্যটন কেন্দ্র বানানোর পরিকল্পনা থেকে সরে এসেছেন প্রেসিডেন্ট। অবরুদ্ধ উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতি, বাহাত্তর ঘন্টার মধ্যে জিম্মি মুক্তি, বিনিময়ে প্যালেস্টিনিয়ান বন্দীদের মুক্তি, এছাড়া hamas কে নিরস্ত্রীকরণ ও গাজায় অস্থায়ী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বলা হয়েছে নতুন এ পরিকল্পনায়। গোটা এ প্রক্রিয়ার তদারকির দায়িত্বে থাকবে ট্রাম্পের নেতৃত্বে বোর্ড অব পিস। কিন্তু গাজা যুদ্ধের সমাপ্তিতে প্রেসিডেন্টের বিশ দফা শান্তি পরিকল্পনা মধ্যপ্রাচ্যকে ধ্বংস করার শামিল বলে সামাজিক মাধ্যমে প্রতিক্রিয়া দিয়েছেন প্যালেস্টাইন islamic jihad গ্রুপের প্রধান জিয়াদ আল নাখালা। তবে hamas কর্মকর্তা মাহমুদ মারদাই আল জাজিরাকে বলেছেন, ট্রাম্পের পূর্ণাঙ্গ লিখিত পরিকল্পনা হাতে পেলেই এই বিষয়ে মন্তব্য করবে সশস্ত্র সংগঠনটি।
এদিকে মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ সাংবাদিকদের জানিয়েছেন, প্রেসিডেন্টের উদ্যোগে ওই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় ভীষণ আশাবাদী তিনি। হোয়াইট হাউসের বাইরে এদিন বিভিন্ন প্রশ্নের জবাব দিচ্ছিলেন তিনি। ওদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলানি এক্স বার্তায় ট্রাম্পের শান্তি পরিকল্পনায় আশাবাদ জানিয়েছেন। সেই সাথে hamas কে এটি মেনে নিয়ে জিম্মি মুক্তি দিতে আহ্বানও জানিয়েছেন। এছাড়া সৌদি আরব, কাতার, ইজিপ্ট, তুর্কি এবং পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীরা যৌথ এক বিবৃতিতে প্রেসিডেন্টের শান্তি উদ্যোগের প্রশংসা করেছেন। তারা বলছেন, এতে উচ্ছেদের শিকার হবেন না প্যালেস্টাইনিয়ানরা। এছাড়া ওয়েস্ট ব্যাংকেও ইসরায়েলি দখলদারিত্ব সম্প্রসারণে ট্রাম্পের বিরোধিতাকে সাধুবাদ জানিয়েছেন তারা। অন্যদিকে প্রেসিডেন্টের বোর্ড অব পিসের অন্যতম সদস্য সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার এক বিবৃতিতে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠায় ট্রাম্পের বিশ দফাকে সাহসী উদ্যোগ বলে অভিহিত করেছেন। ওদিকে ডেমোক্রেটিক সেনেটর জন ফ্যাটারম্যান নতুন এই শান্তি পরিকল্পনাকে গাজার মানুষের জন্য বড় সুযোগ হিসেবে দেখছেন। বিশেষ করে hamas এর চেয়ে ভালো প্রস্তাব আর পাবে না বলেই মনে করেন তিনি। এদিকে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা ট্রাম্পের শান্তি পরিকল্পনার রোডম্যাপে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ কেউ বলছেন, নেতানিয়াহু যুদ্ধকে পুঁজি করেই আবারও নির্বাচিত হওয়ার স্বপ্ন দেখছেন, কিন্তু সংশ্লিষ্ট প্রতিটি পক্ষকে এই বিষয়ে রাজি করানো সহজ হবে না।
uh, the conflict in Gaza and, and prevents further civilian casualties is a positive development. Um, I think that it is a win for everybody.
আবার কোনো কোনো বিশ্লেষকের মতে যুদ্ধের সমাপ্তি ঘটানোই মূল লক্ষ্য হওয়া উচিত। এর ফলে সেখানকার মানুষের ভোগান্তি দূর হবে, আর এতে ট্রাম্পের পাশাপাশি ব্লেয়ার থাকায় তারা আরও বেশি আশান্বিত। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।